দুইটা সিস্টেমে মালাকুল মাউত রুহ কাবাস করে আপনারা যারা আল্লাহ আপনাদের মাথার সামনে এসে একটা যুবক সুশ্রী যত সুন্দর হতে পারে একজন মানুষ এরকম একজন মানুষের চেহারায় আসবে আপনাদের কাছে এসে সুগন্ধি পারফিউম মাখা সাদা থপধপে কাপড় পরে এসে আপনার শিওরে বসবে এসে খুবই বিনয়ের সাথে ভদ্রতার সাথে বলবে ইয়া ইয়া নাফসুল নফসুল মুতমাইন্না ইয়া আইয়া তুহান নফসুল মুতমাইন্না ইয়া আইয়া তুহান নফসুত তাইয়িবা হে পবিত্র আত্মা বেরোয়া বলার সাথে সাথে আপনার রুহুটা স্মুথলি বের হয়ে যাবে ইয়াতি বিহানুত মিন হানুতিল জান্নাহ কাফান মিন আকফানিল জান্নাহ জান্নাতের হানুতে করে কাফনের মধ্যে পেচিয়ে আপনার রুহুটারে মালাকুল মউত ইল্লিনে নিয়ে যাবে আল্লাহ আমাদের সবার নসিবে এই ঘটনা তুমি জারি করে দিও আমিন আর যারা ইসলাম মানে নাই কোরান মানে নাই বিশ্ব নবীরা মানে নাই তাদের সামনে একটা ভয়ঙ্কর চেহারা নিয়ে আসবে হাদিসে এসেছে যত খারাপ হতে পারে একজন মানুষের চেহারা যত দুর্গন্ধ যুক্ত হতে পারে একজন মানুষের দেহ বিদগুটে ভয়ঙ্করে ভয়ঙ্কর এক চেহারা নিয়ে আসবে মমিনের সামনে এসে যেমনি ভদ্রভাবে বসে যায় সে এরকম আসবে না সে ত্রাস সৃষ্টি করবে টাকা যখন আপনারা অ্যাটাক করে এমন ত্রাস সৃষ্টি করবে কোপ মেরে আঘাত করে আপনি ভয় সব দিয়ে দিবেন ওনারা দেখলে আপনার পিলে চমকে যাবে ভয়ঙ্কর দুর্গন্ধযুক্ত কালো একটা ড্রেস পরে আপনার সামনে এসে এমন ত্রাস সৃষ্টি করে বসে ওটা দেখলেই অবস্থা খারাপ চিৎকার দিয়ে থমকা বের বলবে ইয়া ইয়া তুন্নফসুল খবীসা হে বাপাক্তা বেরো ইয়া ইলা গযবিল্লাহ আল্লাহর খুব আল্লাহর রাগের দিকে তুই বের হয়ে আয় মুমিনের আত্মাটা যেমনি স্মুথলি বের হয়ে এসেছে কাফের আত্মাটা বলার সাথে সাথে বেরোতে চাইবে না আত্মাটা একবার ডানে দৌড় একবার বায়ে দোর একবার সামনে দৌড় আর একবার পিছনে দৌড় এবার মালাকুল মাও তো আরো হিংস্র হয়ে যাবে পা থেকে টান মেড়ে সারা দেহ থেকে খিচুনি দিয়ে পুরো দেহটারে চাপতে চাপতে জীবিত একটা ছাগলের চামড়া জীবিত অবস্থায় তার দেহ থেকে উল্টো দিকে টেনে টেনে বের করলে যেমন কষ্ট হয় একজন কাফের রুহু দেহ থেকে টেনে হিচড়ে মালাকুল মত বের করে ফেলবে এজন্য আল্লাহর কাছে আমরা চাই ইমানের পথে অবিচল থেকে আমারে মরণ যেন হয় প্রতিদিন পড়বেন এটা এটা দোয়া ইমানের পথে থেকে যেন আমাদের মৃত্যু হয়ে পড়েন আমেন